পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী নিজস্ব বই লেখা পাওয়া যাচ্ছে কাটিয়াহাট আমরা সবাই পুজো কমিটির জাগো বাংলা স্টলে। স্থানীয় সাধারণ মানুষ প্রচুর পরিমাণে বইটি কিনছেন। জাগো বাংলা স্টল করতে সহযোগিতা করেন কাটিয়াহাট যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মিজানুর রহমান মিস্ত্রি ওরফে রাজু ভাই। কাটিয়াহাট আমরা সবাই পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক শান্তনু ব্যানার্জি কাশিদা, কাটিয়াহাট ব্লক কৃষাণ ক্ষেতমজুর সভাপতি আলমগীর গাজী এবং কাটিয়াহাট শেখ পাড়ার বিশিষ্ট সমাজসেবী শেখ আলিম। কাটিয়াহাট আমরা সবাই পুজো কমিটির জাগো বাংলায় উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ নাসিমুল মণ্ডল, রাজেশ সর্দার, নুরুল মালিক, কুদ্দুস ভাই, শেখ সাদ্দাম, নূর আহমেদ মণ্ডল, আবুল কালাম, আব্দুল কাদের সর্দার, আমির আলী, সাইফুদ্দিন সজল গাঙ্গুলি, এছাড়া আরও অনেকে। Bureau report, Minas TV, Katiahat. স্থানীয় তৃণমূল নেতৃত্ব, কংগ্রেস নেতা ও বিশিষ্ট সমাজসেবী কাটিয়াহাট ব্লক কৃষাণ ক্ষেতমজুর সভাপতি আলমগীর গাজী মিনাস টিভি মুখোমুখি হয়ে কি জানিয়েছেন।
আমাদের কাটিয়াহাট ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা আটুরিয়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান মিজানুর রহমান মিস্ত্রি মহাশয় থানার বেশ অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেক দিন আজকে 5-6 দিন এখানে এই স্টল উদ্বোধন করা থেকে শুরু করে বই বিক্রি করা, তিনি নিজে বসে থেকে এখানে বই বিক্রি করেছেন। আমাদের আরও একজন এই পূজা কমিটির প্রধান পৃষ্ঠপোষক শান্তনু ব্যানার্জি কাশী, আটরিয়া গ্রাম পঞ্চায়েত নির্বাচিত সদস্যের প্রতিনিধি, তারও সব রকম প্রচেষ্টায় এই বই আমরা বিক্রি করতে সক্ষম হয়েছি। আমাদের এই রাজ্যে মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা সেই বই, প্রচুর বই এখানে বিক্রি হয়েছে, আপনারা দেখেছেন প্রচুর মানুষ এই বই কিনেছে। আমরা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। আমাদের বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম লিটন সাহেবের কাছে কৃতজ্ঞ। আমরা আমাদেরকে এই স্টল করার সুযোগ করে দিয়েছে আটটি গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান তথা কাটিয়াহাট ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মিজানুর রহমান মিস্ত্রি, তানার কাছেও আমরা কৃতজ্ঞ। দলনেত্রী, দেশনেত্রী, এই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নিজস্ব লেখা বই কাটিয়াহাট আমরা সবাই পূজা কমিটিতে পাওয়া যাচ্ছে। আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের গর্ব বাদুড়িয়ার ভূমিপুত্র, উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন সাহেবের ব্যবস্থাপনায় আমরা এই কাটিয়াহাট পাঠাগারের মাঠে জাগো বাংলার যে স্টল দিয়েছি, আজকে এই 5 দিন এই স্টল চলছে। প্রচুর বই এই স্টল থেকে বিক্রি হয়েছে, প্রচুর মানুষের ভিড় এই বই নেওয়ার জন্য হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের সকলের প্রিয় নেতা বুরহানুল মুকাদ্দিম লিটন সাহেবের সমস্ত রকম সহযোগিতা।